ট্যাক্সি চলছে শহরের দিকে। ড্রাইভার বলল, এই রাতে এই রাস্তা দিয়ে আসা ঠিক হয়নি ভাই, এই পথে প্রায়ই অদ্ভুত ঘটনা হয়। আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। ভোরের আলোয় সবকিছু স্বাভাবিক দেখা যাচ্ছে। ধান ক্ষেত, গাছ, মাঝে মাঝে গ্রামের বাড়ি। কোনো অদ্ভুত ঘটনা? আমি জিজ্ঞেস করলাম। এই পথে পুরনো একটি বাস ডিপো আছে। ১৯৭২ সালে সেখানকার একটি বাস দুর্ঘটনায় পড়ে সব যাত্রী মারা যায়। তারপর থেকে অনেকেই বলে রাতে সেখানে বাস চলাচল করে। আমার গলা শুকিয়ে গেল। বাস নম্বর ৭২? আমি জিজ্ঞেস করলাম। ড্রাইভার বিস্মিত হয়ে আমার দিকে তাকালো। হ্যাঁ, আপনি জানেন কি করে? ওহ, ড্রাইভার বলল, সামনে গাছ পড়েছে। আমরা নেমে দেখলাম একটা বড় গাছ রাস্তায় পড়ে আছে আড়াআড়ি। ড্রাইভার বলল, আধা ঘন্টা লাগবে সরাতে। আপনার যদি তাড়া থাকে ওই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারেন, ১৫ মিনিটে স্ট্যান্ড পাবেন, অটো স্ট্যান্ড। আমি সিদ্ধান্ত নিলাম হাঁটব। ড্রাইভারকে টাকা দিলাম, হাঁটতে শুরু করলাম। ভোরের আলো সুন্দর, কিন্তু আমার মন অশান্ত। সেই রাতে সবকিছু স্পষ্ট মনে পড়ছে। তাহসিনা, জাহাঙ্গীর, rail crossing. হঠাৎ আমি পিছন ফিরে তাকালাম, একটা বাস আসছে, লাল নীল, নম্বরটা এখনো ঝাপসা। বাসটা আমার পাশে থামলো, দরজা খুলে গেল। ভেতর থেকে ড্রাইভার বলল, চড়বেন? ড্রাইভারটা স্বাভাবিক মানুষ, বয়স ৪০-এর কাছাকাছি। সে হাসছে। আমি বললাম, বাস নম্বর কত? ৭২। সে বলল, শেষ বাস। আমি পিছনে হটলাম। না না, ধন্যবাদ, আমি হেঁটে যাব। ড্রাইভার হাসল, ভয় পাচ্ছেন? ওই পুরনো গল্প শুনেছেন নাকি?
আমি কোনো উত্তর না দিয়ে হাঁটা শুরু করলাম। বাসটা ধীরে ধীরে চলতে শুরু করলো আমার পাশ দিয়ে। ড্রাইভার জানালা খুলে বলল, আসুন না, ফ্রি রাইড দেব। না, আমি চিৎকার করে বললাম। বাসটা থেমে গেল, দরজা খুলে গেল। ড্রাইভার বলল, দেখুন, আমি সাহায্য করতে চাইছি, আপনাকে ক্লান্ত দেখাচ্ছে। আমি বাসের ভেতরে তাকালাম, খালি, কেউ নেই, শুধু সিটগুলো। সেই মেয়েটি, আমি নিজেই অবাক হয়ে গেলাম যে কথাটি বেরিয়ে এলো। কোন মেয়েটি? ড্রাইভার জিজ্ঞেস করলো। তাহসিনা, আমি বললাম। ড্রাইভারের মুখে হাসি মিলিয়ে গেল। আপনি তাহসিনার কথা জানেন? আমি নিঃশব্দে মাথা নাড়লাম। ড্রাইভার নেমে এলো, সে আমার দিকে এগিয়েও এলো। আমি তাহসিনার ভাই। আমি পিছনে হটলাম। কি বলছেন আপনি? আমার নাম রহিম, সে বলল। তাহসিনা আমার বোন ছিল। 1972 সালে ও মারা যায় সেই দুর্ঘটনায়। কিন্তু আপনি এখন? হ্যাঁ, আমি এখন বাস ড্রাইভার, রহিম বলল। এই একই রুটে প্রতিদিন, কারণ আমি বিশ্বাস করি একদিন আমি তাহসিনাকে আবার দেখতে পাব। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। রহিম বলতে লাগলো, আমি 20 বছর বয়স থেকে এই বাস চালাই। এখন আমার বয়স 65। 45 বছর ধরে আমি প্রতিদিন এই রুটে বাস চালাই, শুধু এই আশায় যে একদিন। আপনি তাহসিনাকে দেখেছেন? আমি জিজ্ঞেস করলাম। রহিমের চোখে পানি চলে এলো। হ্যাঁ, কয়েকবার, বিশেষ করে 14 ডিসেম্বরের রাতে। কিন্তু কেউ আমাকে বিশ্বাস করে না, তারা বলে আমি পাগল। আমি বিশ্বাস করি, আমি বললাম। রহিম আশ্চর্য হয়ে আমার দিকে তাকালো। কেন? আপনি তাকে দেখেছেন?
আমি সব বললাম, রাতের ঘটনা, তাহসিনা, জাহাঙ্গীর, রেল ক্রসিং, সব। রহিম শুনে গেল। তারপর সে কাঁদতে শুরু করলো। তাহলে সে এখন শান্তিতে আছে? রহিম জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি বললাম, মনে করি তাই। রহিম আমার হাত ধরে বলল, ধন্যবাদ। আপনি জানেন না এটা আমার জন্য কত বড় কথা। আমার ফোন বেজে উঠল। মা ফোন দিয়েছেন। আমি রহিমকে বললাম, আমাকে যেতে হবে, একটা শেষ কাজ করুন। রহিম বলল, আমার সাথে আসুন বাস ডিপোতে, তাহসিনার কিছু জিনিস আছে, আপনাকে দেখাতে চাই। আমি রাজি হলাম। আবার বাসে উঠলাম। রহিম বাস চালালো। সে বলল, আপনি প্রথম মানুষ যে আমাকে বিশ্বাস করেছেন। আমি বিশ্বাস করি কারণ আমি দেখেছি, আমি বললাম। 10 মিনিট পর আমরা পৌঁছালাম সেই বাস ডিপোতে। এটা দেখতে ভয়ঙ্কর নয়, শুধুই একটি পরিত্যক্ত জায়গা। রহিম আমাকে নিয়ে গেল একটি ছোট্ট ঘরে। সেটা তার অফিস। রহিম একটি পুরনো ডায়েরি বের করল। এটা তাহসিনার ডায়েরি, দুর্ঘটনার পর আমি পেয়েছিলাম। আমি ডায়েরি খুললাম। শেষ পাতায় লেখা, 14 ডিসেম্বর 1972, আজ জাহাঙ্গীরের বাসে যাব। সে বলেছে আমাকে বাস স্টপ পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু আমার খারাপ লাগছে, যেন কেউ বলছে না যেতে। কে যেন বলছে থামো। আমি ডায়েরির আগের পাতা দেখলাম একটা ছবি, তাহসিনা আর রহিমের ছবি। তারা দুজন হাসছে। রহিম বলল, ও আমাকে খুব ভালোবাসত, আমি ছিলাম তার ছোট ভাই। ও মারা যাওয়ার পর আমার জীবন থেমে গিয়েছিল, কিন্তু আপনি তাকে খুঁজে পেয়েছেন। আমি বললাম, হ্যাঁ। রহিম বলল, আপনার মাধ্যমে। আপনিই সেই সেতু ছিলেন। রহিম উঠে দাঁড়ালো। আমি আপনাকে স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাব। আমি আবার বাসে উঠলাম। এবার বাসটা স্বাভাবিক লাগছে, ভয় লাগছে না। রাস্তায় রহিম বলল, আমি আজই এই চাকরি ছেড়ে দেব, কারণ আমি জানি তাহসিনা এখন শান্তিতে আছে।
আমার অপেক্ষা শেষ। আপনার পরিকল্পনা কি? আমি জিজ্ঞেস করলাম। গ্রামে ফিরে যাব, সে বলল। বাগান করব, শান্তিতে থাকব। আমি নামতে যাচ্ছি, রহিম বলল, একটা কথা, তাহসিনা কি কিছু বলেছিল আমার জন্য? আমি থমকে দাঁড়ালাম। হ্যাঁ, সে বলেছিল রহিমকে বলো আমি তাকে মিস করি, আর তাকে বলো সে যেন নিজের জীবন খুঁজে পায়। রহিমের চোখে আবার পানি। ধন্যবাদ। আমি নেমে গেলাম। বাসটা চলে গেল। আমি দাঁড়িয়ে দেখলাম যতক্ষণ না সেটা দূরে মিলিয়ে যায়। তারপর আমি অটো ধরলাম বাড়ির জন্য। বাড়ি পৌঁছে মা জিজ্ঞেস করলেন, সারা রাত কই ছিলি? আমি বললাম, গল্প শুনছিলাম মা, একটা সুন্দর গল্প, প্রেমের গল্প, ভাই বোনের প্রেমের। মা কিছু বুঝলেন না, কিন্তু আর জিজ্ঞাসা করলেন না। আমি শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছে না। আমার মনে হচ্ছে আমি শুধু একটি গল্পের অংশ ছিলাম না, আমি ছিলাম একটি পরিবারের ৪৫ বছরের অপেক্ষার সমাপ্তি। আমার ফোনে একটা মেসেজ এলো অজানা নম্বর থেকে, ধন্যবাদ, আজ আমার জীবনের প্রথম শান্তির ঘুম আসবে, রহিম। আমি জানালার দিকে তাকালাম। ভোরের সূর্য উঠছে, একটা নতুন দিন শুরু হয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে আজ শুধু আমার নতুন দিন নয়, রহিমেরও নতুন দিন, আর তাহসিনারও নতুন যাত্রা। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মধ্যরাতের শেষ বাস গল্পের চতুর্থ পর্ব। যদি আগের তিনটি পর্ব না শুনে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে শুনে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। অথবা চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন।